আমি এখন আপনাদের একটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই দেখছেন বা অনেকেই দেখেননি বা অনেকেই অনেক আগে দেখছেন, সেটা হচ্ছে লজ্জাবতী গাছ। আর লজ্জাবতী গাছে কিন্তু টাচ করলে পাতাটা একদম চুপসে যায়, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটা আবার মেলে যায়। তো বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু কিন্তু প্রমাণ করেছেন গাছেরও প্রাণ আছে, আর গাছের যে প্রাণ আছে সেটা কিন্তু লজ্জাবতী গাছের মাধ্যম দিয়ে আমরা আরো ক্লিয়ারভাবে বুঝতে পারি। তো চলুন একটু দেখাই লজ্জাবতী গাছে হচ্ছে হাত দিলে কেমন পাতাগুলো চুপসে যায়। এই যে ওয়াও, লজ্জা পেয়ে চুপসে গেল, সুন্দর না? এই যে এই যে এই যে এই যে আও, এখানে টাচ করছি এখানেও চলে আসছে। এই যে এটাও এটাও হচ্ছে, এই যে সুন্দর না? সবগুলো চুপসাই দিই। এটা কিন্তু কিছুক্ষণ পরে আবারই কিন্তু আবারও কিন্তু খুলে যাবে, একদম লজ্জায় লাল হয়ে যাচ্ছে। হয়ে গেছে, আমি সব কটাই চুপসাই দিছি। এই যে এই যে এই যে এই যে এই যে। আর কে কে লজ্জাবতী গাছ এখনো দেখেননি একটু কমেন্টে জানাবেন।